বর্তমান যুগে এই ইলেকট্রনিক ডিভাইসের কারণে, বিশেষ করে আমি বলতে পারি স্মার্টফোনের কারণে শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি সাংঘাতিক অনীহা। কিন্তু আপনি যদি এটাকে একটা প্রতিযোগিতার আদলে আনেন এবং যদি খুব আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা করতে পারেন, তাহলে এই উপলক্ষে আপনি শিক্ষার্থীদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পাঠে মনোযোগী করতে পারেন। এটাও একটা উপায় হতে পারে। এরপরে আপনি যেটা বললেন যে বৈশ্বিক পরিসরে যদি আমরা এই আলোচনা নিতে চাই,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সেটাও সম্ভব। সেটা আমরা অন্যান্য আমাদের যারা ভাইরা রয়েছেন, অন্যান্য ধর্মের ভাইরা রয়েছেন, তাদের সাথে ডায়ালগ হতে পারে, ডিসকাশন হতে পারে, আলোচনা হতে পারে। আমরা বড় বড় যেগুলো আন্তর্জাতিক কনফারেন্স, সেমিনার, সেগুলো আয়োজন করতে পারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ, কিংবা বর্তমান পৃথিবীতে যে সমস্ত বার্নিং ইস্যুসগুলো রয়েছে, আপনার ক্রাইসিসগুলো রয়েছে, সেগুলোর মোকাবেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ থেকে আমরা কীভাবে উপকৃত হতে পারি, সেই ধরনের আলোচনাগুলো আয়োজন করা যায়। যেমন কারেন্টলি একটা বিষয় খুব শিক্ষার্থীদের আন্দোলনের মাধ্যমে আসছে যে বৈষম্য বিরোধী। তাহলে বৈষম্যের প্রতিরোধে বা বৈষম্যকে দলনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেছেন, তার জীবন তো এটা একটা আদর্শ। তিনি সবসময় বৈষম্যের বিরুদ্ধে ছিলেন এবং সেটা তার নবুয়তের আগেই মক্কা থেকেই তিনি এই কাজ শুরু করেছিলেন।
নিঃসন্দেহে।
তো এভাবে আমরা আমাদের প্রতিটি মুহূর্তে, জীবনের প্রতিটি ক্রাইসিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শে আমরা শরণাপন্ন হতে পারি এবং সে সম্পর্কিত আমাদের আলাপ আলোচনা, আলোচনা সভা, কিংবা এক্ষেত্রে মসজিদেও ভূমিকা পালন করতে পারে, আলেম উলামারা ভূমিকা পালন করতে পারে, বিশ্ববিদ্যালয় পর্যায়ের শিক্ষকরা, শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা এই বিষয়টা জাগরুক রাখতে পারি, চালিয়ে যেতে পারি।
চমৎকার বলেছেন, বেশ কিছু পয়েন্ট জানলাম।